জনগণ ভাবতে পারেনি তাদের চব্বিশ সালের সাতই জানুয়ারি দাবি নির্বাচনের মধ্য দিয়ে কথিত শহীদ আচার তারা ধরে নিয়েছিল দুই হাজার একচল্লিশ পর্যন্ত

চার তারিখ দুপুর পর্যন্ত কেউ কল্পনা করেনি পাঁচ তারিখে এমন একটি বৈপ্লবিক পরিবর্তন বাংলাদেশে হবে কিন্তু আল্লাহ আপনার পর যদি মতন তাণ্ডব চালু এসেছিল তাদেরকে অপমানিত করে আল্লাহ বিদায় দিতে চেয়েছেন তরিজুমান তাসা ও তজিল জুমান তাসা উবলিয়া চাল হয় আল্লাহ কেন সম্মানিত করবেন কারে আল্লাহ লাঞ্ছিত করবেন আল্লাহ বলছেন এই ব্যাপারে আমি সর্বময় ক্ষমতার মালিক সর্বময় ক্ষমতার মালিক যা করেছেন তাতে জমিনের বান্দাদের কোনো তীর্থ নাই সমস্ত কৃতিত্ব আল্লাহ সুমান আসুন মন বয়সে আল্লাহ দরবার শুক্রিয়া দয়া করি আলহামদুলিল্লাহ তুমি তোমার মজলুম দর্তাদের শাহাদতের রক্তের প্রত্যেকটি খবর আত্মখবর রেখেছ মজলুমদের চোখের পানি ফুটা ফুটা পানি তুমি ডেকেছ এখন তুমি সামন বাসি সংগ্রামী বন্ধুগণ যশোরের মানুষ খুবই ভালো মানুষ এখন কেউ কথা বলে তারা কোনো কথা বলেন না আমি আমার দারুণ আস্থা আপনাদের উপরে আলহামদুলিল্লাহ একজন পিনপ্রত নির হয়ে গেছে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আগেও ধন্যবাদ পরেও ধন্যবাদ আল্লাহ আলমিন তার কুদ্দ দিয়ে দান করেছেন

এই তোমরা ঈমান নিয়ে গদ নিয়েছ এই 24 এর 5 আগস্ট পর্যন্ত এরা তুমি তাদেরকেও সহিদ আর তারে শামিল করে নাও আমিন আপনারা প্রিয়জন সকলদেরকে তুমি সব জেনে নিতে করো তাদের তাদেরকে তুমি বাংলাদেশের কোর বহন করো আর আল্লাহ শান্তি করো যে যে এলাকার থেকে শহীদ হয়েছে সেই এলাকার মাটিকে তুমি দিনের জন্য যুবক যুবতীদেরকে প্রচন্ড দেশপ্রেম এবং তোমার প্রতি ভালোবাসা দিয়ে তুমি তারা উত্তরটি পরিপূর্ণ করে দাও এরা আমাদের সম্পদ এরাই আমাদের ভবিষ্যতের বাংলাদেশ আমরা সেই সমৃদ্ধ একটি বাংলাদেশ দেখার জন্য এই বয়সে আমাদেরকে রেখে দিয়েছে আমাদের সন্তানদের হাতে আমরা একটা নতুন আমরা গর্বিত সাড়ে পনেরো বছর ধীরে ধীরে আমাদের জীবনের প্রতিবাদ করেছি আন্দোলন করেছি সংগ্রাম করেছি অসংখ্য হাতিকে হারিয়েছি ও হয়েছি হয়েছে আমাদের আমাদের হাতে হাতে সেই অভিভাবক হিসাবে আমাদেরকে মর্যাদা দিয়েছ এই যে সন্তানেরা ঘুম গুলির সামনে দাঁড়িয়ে বলেছিল হয় না হয় আমাকে একটা গুলি দে এদের মনের বল দেশবাসীর প্রতি তাদের এই ভালোবাসা তোমার প্রতি এই ভালোবাসা এখন একটা সরকার আমাদের সকলের পক্ষ থেকে দায়িত্ব পালন করছে এই সরকার নির্বাচিত নয় জোর করে এসে বসেও নাই আমরা সবাই মিলে তাদেরকে সেখানে বসিয়েছি তাদের জন্য দোয়া করবেন বন্ধুব

এই দেশের দুশ্মন যারা তাদেরকে কোনো সুযোগ দেওয়া যাবে না আমরা দল ধর্মের বিশেষে সবাই মিলে বাংলাদেশে আমরা সবাই মিলেই মর্যাদার সাথে থাকবো আল্লাহ এবং মতলব আমরা করতে না আগামী দিনে মুক্তির আপনাদেরকে আহ্বান জানিয়ে তাৎক্ষণিকভাবে মহান রোগের ভালোবাসায় আপনারা এখানে এসেছেন আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার পাশাপাশি জিগর কাছার সংগ্রামী মজবুত জনগণকেও আমার এবং সংগঠনের পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি